আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
এই তো কাকা আছি আলহামদুলিল্লাহ ভালো। তুমি কেমন আছো ভাইপো?
এটা আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো বসো কাকা।
ঠিক আছে।
তোমার তো দেখি দেখি না, তুমি থাকো কোথায় কি?
এই একটু ব্যস্ততার মধ্যে থাকি তো কাকা, বুঝছেন, একটু ব্যস্ততার মধ্যে ছিলাম। যাই হোক কাকা, আজকে মূলত এসেছি আপনার কাছে একটা পরামর্শ নেওয়ার জন্য। তো আপনি তো জানেন, তো আমি বিভিন্ন কাজকর্ম করি, কন্টেন্ট তৈরি করি, এভাবে কিছু টাকা আমি জমাইছি, মনে করেন দুই লাখ টাকা আমি জমাইছি।
ও আচ্ছা, বলো কি পরামর্শ? আচ্ছা।
এখন আমি চাচ্ছি, আমার একটা শখ ছোটবেলা থেকে যে যদি কখনো আমার টাকা বেশি হয় তো আমি আইফোন সেভেন্টিন কিনবো, বর্তমান চলতেছে আপনি জানেন তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো আমি দুই লাখ টাকা দিয়ে এখন আমি আইফোন কিনতে চাচ্ছি। আমার কি এই মুহূর্তে আইফোন কেনা ঠিক হবে, অথবা অন্য কোনো ব্যবসা উদ্যোগ জানবেন কিনা? কারণ যেহেতু আমরা সবাই জানি যে আপনি মাটিভাঙার মধ্যে একজন সফল ব্যবসায়ী উদ্যোক্তা, এই জন্য মূলত আপনার কাছে আসা। তো আপনি আমাকে একটা পরামর্শ দেন, আমি এখন কি করব, কি করা উচিত?
আচ্ছা, ধন্যবাদ কাকা আমার কাছে আসার জন্য তোমাকে। আসলে দুই লক্ষ টাকা দিয়ে তুমি আইফোন কেনার চেষ্টা, আসলে এটা ভালো, সবারই শখ থাকে। তবে শখ তুমি যদি এটা দুই বছর পরে পূরণ করো তাহলে তোমার দুই লাখে তোমার লাভের টাকা দিয়ে তুমি করতে পারবে।
হুম।
এখন যদি তুমি এই দুই লক্ষ টাকা যদি একটা উদ্যোগে খাটাও, ঠিক আছে, যদি তুমি একটা উদ্যোগ নেও বা একটা ব্যবসা করো, তখন তোমার দুই লক্ষ টাকা দেখবা পাঁচ লক্ষ টাকা হয়ে যাবে দুই বছর পরে কমসে কম। আর যদি তুমি এখন আজ একটা আইফোন কেনো, এক বছর পর আর রিসেল ভ্যালু সর্বোচ্চ এক লক্ষ টাকায় চলে আসবে।
হুম।
তো তোমার দেখো দুই লাখে এক লাখ টাকা থাকবে। আর যদি তুমি দুই লাখ টাকা ইনভেস্ট করো বিজনেসে, তাহলে তোমার দুই লাখে পাঁচ লাখ টাকা হবে। তখন তুমি দুই লক্ষ টাকায় দিয়ে তুমি একটা ফোন কিনবে, আরো তোমার তিন লক্ষ টাকা ন্যূনতম থাকবে। এখন অনেক প্রকারের ব্যবসা বাণিজ্য আছে বা উদ্যোগ নিতে পারো তুমি, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, তুমি ফোন কিনবা নাকি কোনো এটা তুমি ইনভেস্ট করবা।
হুম, তো আপনি আমাকে একটা জিনিস সাজেশন দেন যে কি করবো, তাহলে কি করলে আমি এরকম লাভবান হতে পারি?
তো আসলে অনেক কিছুই করতে পারো, তবে বর্তমানে আমাদের সমাজে বা আমাদের দেশে যেটা ট্রেন্ডিং হিসেবেই বলা যায় যে মানুষ যেটা করে সবচেয়ে বেশি লাভবান হচ্ছে, ধরো গরু পালন করতে পারো তুমি। দুই লক্ষ টাকায় দেখা যাবে চারটে গরু তুমি কিনতে পারবা। চারটে গরু তুমি দুই বছর পারলে তোমার চারটে থেকে আটটা দশটা গরু হবে ন্যূনতম। এটা তুমি খরচপাতি করেও দুই বছর পরে দেখা যাবে তোমার আট দশ লাখ টাকা হয়ে যাবে ন্যূনতম।
হুম।
তখন তুমি আইফোন কিংবা মোটরসাইকেল কিংবা আরো অনেক কিছু করতে পারবে, আর আসল তো থাকবেই তোমার। তারা
তাহলে আমার এই যে এখন যে গরু কেনা আর আইফোন কেনার মধ্যে পার্থক্যটা সংক্ষেপে হলে কি বুঝলাম আমরা? আইফোন কেন কিনবো না আর গরু কেন কিনবো?
আইফোন কিনলে তো তোমার লস, আর যদি তুমি গরু কেনো তাহলে তোমার আসলও থাকবে, আইফোনও হবে, প্লাস ভবিষ্যৎ তোমার একটা ইনকামও থাকবে মান্থলি।
জি জি জি। জি, চমৎকার বুদ্ধি তো। What and great idea. আমি তাহলে ভেবে দেখি নাই যে একটা গরু কিনলে আমি গরুটা আস্তে আস্তে কি হবে, বাচ্চা বাচ্চা হবে, বাচ্চা হবে এবার।
হ্যাঁ, বাচ্চা হবে, বাচ্চা থেকে আরো গরু বাড়বে এরকম আর কি।
হ্যাঁ। আর আইফোন কিনলে আমার চোখ তো নষ্ট হয়ে যাবে নাকি?
হ্যাঁ, আই- আইফোন কিনলে তো তোমার এক বছরের পরে ওটা রিসেল ভ্যালু থাকবে না, সর্বোচ্চ এক লক্ষ এক লক্ষ টাকা থাকবে।
হ্যাঁ, রাইট রাইট, আইফোন তাহলে আমি তাহলে গরু কিনবো, ভালো বুদ্ধি দিয়েছেন কাকা।
হ্যাঁ, অবশ্যই।
তাহলে ধন্যবাদ পরামর্শ দেওয়ার জন্য, আবার দেখা করবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা কাকা, তোমাকেও ধন্যবাদ আমার কাছে আসার জন্য।
ভালো থাকেন তাহলে, আমি আসি, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা।